আপনি কি পেটের গণ্ডগোল, ক্ষুধা কমে যাওয়া বা ওজন কমে যাওয়ার সমস্যায় ভুগছেন? হতে পারে এর পেছনে কারণ একটি ছোট্ট কিন্তু মারাত্মক শত্রু, কৃমির। আজকের এই ভিডিওতে আমরা জানব কৃমি তাড়ানোর আটটি প্রাকৃতিক ও ঘরোয়া টোটকা, যেগুলো অনেক বছর ধরে ব্যবহার হয়ে আসছে এবং কার্যকর বলেই প্রমাণিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমরা বলব কোন টোটকাটি কার জন্য সবচেয়ে উপযোগী। এক নম্বরে জেনে নিন কৃমি তাড়াতে রসুনের ব্যবহার সম্পর্কে। প্রথমেই বলি, রসুন কৃমি তাড়ানোর জন্য একেবারে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। প্রতিদিন সকালে খালি পেটে এক থেকে দুই কোয়া কাঁচা রসুন খেলে কৃমি ধ্বংস হয় এবং নতুন করে সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। চাইলেই রসুন বেটে সামান্য গরম পানির সঙ্গে মিশিয়ে খেতে পারেন। সতর্কতা: উচ্চ রক্তচাপের রোগীদের ক্ষেত্রে রসুন গ্রহণের মাত্রা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঠিক করা উচিত। দুই নম্বরে জেনে নিন কৃমি তাড়াতে পেঁপের বীজের ব্যবহার সম্পর্কে। পাকা পেঁপের বীজ কিন্তু সহজেই উপেক্ষা করে ফেলি আমরা, অথচ এটি দারুণ কার্যকর। সকালবেলা এক চা চামচ শুকনো পেঁপে বীজ গুঁড়ো করে এক গ্লাস গরম জলে মিশিয়ে খেলে কৃমি ধ্বংস হয়। এটি শরীরের জন্য টক্সিনমুক্ত রাখতেও সাহায্য করে। তিন নম্বরে জেনে নিন কৃমি তাড়াতে কাঁচা হলুদের ব্যবহার সম্পর্কে। হলুদের অ্যান্টিসেপটিক ও অ্যান্টিপ্যারাসিটিক গুণ আছে। প্রতিদিন সকালে এক চা চামচ কাঁচা হলুদ রস এক গ্লাস কুসুম গরম পানির সাথে খেলে কৃমি ধীরে ধীরে দূর হয়ে যায়। এটি শিশুদের জন্যও নিরাপদ, তবে পরিমাণে খেয়াল রাখা জরুরি। চার নম্বরে জেনে নিন কৃমি তাড়াতে নিম পাতার ব্যবহার সম্পর্কে। নিম পাতার গুণাগুণ আমাদের সকলের জানা। নিম পাতা বেটে এক চা চামচ রস পান করলে পেটের কৃমি নষ্ট হয়। এটি সপ্তাহে দুই থেকে তিনবার খেলে ভালো ফল পাওয়া যায়। তবে স্বাদ কিছুটা তেতো হওয়ায় সামান্য মধু মিশিয়ে খেতে পারেন। পাঁচ নম্বরে জেনে নিন কৃমি তাড়াতে নারকেলের ব্যবহার সম্পর্কে। নারকেল শুধু খাবার নয়, এটি কৃমিনাশক হিসেবেও কাজ করে। প্রতিদিন সকালে এক চা চামচ নারকেলের শাঁস খাওয়া এবং কয়েক ঘণ্টা পর এক গ্লাস গরম দুধে ক্যাস্টর অয়েল মিশিয়ে খেলে কৃমি দূর হয়। তবে ক্যাস্টর অয়েল ব্যবহারে বয়স ও স্বাস্থ্যের দিক খেয়াল রাখা দরকার। ছয় নম্বরে জেনে নিন কৃমি তাড়াতে গাজরের ব্যবহার সম্পর্কে। গাজরের মধ্যে আছে ভিটামিন এ, যা কৃমির বৃদ্ধি রোধ করে। সকালবেলা খালি পেটে এক থেকে দুইটি কাঁচা গাজর খেলে শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং কৃমি কমে। সাত নম্বরে জেনে নিন কৃমি তাড়াতে দারুচিনি ও মধুর ব্যবহার সম্পর্কে। দারুচিনির অ্যান্টিপ্যারাসিটিক উপাদান কৃমি দূর করতে সাহায্য করে। দারুচিনি গুঁড়ো ও মধু মিশিয়ে সকালে খালি পেটে খেলে পেট পরিষ্কার থাকে এবং কৃমি ধ্বংস হয়। আট নম্বরে জেনে নিন কৃমি তাড়াতে এলাচির ব্যবহার সম্পর্কে। এলাচি শুধু মশলা নয়, এটি একটি কার্যকর কৃমিনাশক। রাতে ঘুমানোর আগে এক চিমটি এলাচি গুঁড়ো হালকা গরম জলের সাথে খেলে পেটের কৃমি কমে যায়। আজকের টোটকাগুলো যদি নিয়মিত ও সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে কৃমির মতো সমস্যাকে সহজেই বিদায় জানাতে পারবেন। তবে মনে রাখবেন, যদি সমস্যা দীর্ঘস্থায়ী হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে এবং এমন স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।